চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ইংরেজি গ্রামার। আজকে আলোচনা হচ্ছে preposition. তোমরা তো নিচু ক্লাস থেকে preposition সম্পর্কে অনেক কিছু জেনে গেছো, হয়তো সেটা তোমাদের ব্যবহার করতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমি এটা বলবো preposition তো তোমাকে তো মুখস্থ রাখতে লাগবে। এবার তোমাদেরকে বাংলা বাক্য থেকে ইংরেজি অনুবাদ করার সময় এগুলো ব্যবহার ঠিকমতো অভ্যাস করতে লাগবে। এটা এক দুদিন ব্যাপার না, বেশ কয়েকদিন কয়েক মাসও লাগতে পারে। পুঙ্খানুপুঙ্খভাবে শিখতে গেলে এর অভ্যাস তোমাদেরকে করতেই হবে। Preposition টা হচ্ছে বাংলা বলে অব্যয়, অর্থাৎ এখানে যেটা তোমাদেরকে জানতেই লাগবে সেটা হচ্ছে অর্থগুলো। অর্থগুলো একান্ত দরকার। অর্থ না জানলে তোমরা বাংলা বাক্য থেকে ইংরেজি অনুবাদে করতে সমস্যায় পড়বে। আগে অর্থগুলো টু তে বা প্রতি, বাই মানে দ্বারা, অ্যাট মানে তে বা প্রতি, ফর মানে জন্য, ইন মানে মধ্যে, আউট মানে বাইরে, অন মানে উপরে, আন্ডার মানে নিচে, ফ্রম মানে থেকে, সিন্স মানে থেকে, উইথ মানে সাথে, উইদাউট মানে ব্যতীত বা ছাড়া, বিফোর মানে আগে, আফটার মানে পরে, বিসাইড মানে পাশে, বিহাইন্ড মানে পিছনে। ভালো করে দেখে নাও। আমি টু দিয়ে টু এর ব্যবহারটা কীভাবে হচ্ছে বাক্যে সেটা দিয়ে আমি আজকে শুরু করবো। এটা কয়েকদিন লাগতে পারে জানি না, দুদিন চার দিন এক সপ্তাহ লাগতে পারে। তোমরা ভিডিওটা পরপর দেখতে থাকবে। এবং আরেকটা কথা, পারলে তোমরা কাঠামোটা বাংলা বাক্য লিখে এটাকে অনুবাদ করার চেষ্টা করো ইংরেজিতে, এবং সেই অনুবাদের ক্ষেত্রে কোন preposition টা ব্যবহার হবে সেটা তোমাকে একটু ভাবতে হবে। তো ভাবার আগে কিছু নিয়ম জানা দরকার। আজকে আমি বোঝানোর চেষ্টা করছি। বাক্য preposition হিসেবে ব্যবহার হবে, ইনফিনিটিভ ভার্ব হিসেবে সেটা দেখানোর জন্য টু ব্যবহার হবে, ডিরেকশন অর্থাৎ কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে কিনা সেটা বোঝাতে, কোনো ডেস্টিনেশন একটা নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছাতে সেখানে তো ব্যবহার হবে, কোনো কিছুর সঙ্গে সম্পর্ক রিলেশনশিপ সেটার ক্ষেত্রে একটু ব্যবহার হবে। দেখতে থাকো তোমরা, একটা একটা করে আমি বোঝানোর চেষ্টা করছি। প্রথমে মনে করছি ডিরেকশন কী দেখা হবে, যাচ্ছে বিদ্যালয়ের দিকে, ডিরেকশন নির্দিষ্ট একটা দিকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে এটা বসবে। অর্থাৎ হচ্ছে তোমার রাম যাচ্ছে, যাওয়াটা হচ্ছে গো, যাচ্ছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস ঘটমান বর্তমানকাল, সেক্ষেত্রে কী হবে, কর্তা ও বচন অনুযায়ী অ্যাম is আর বসবে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার is বসবে। যাওয়া হচ্ছে গো, অর্থাৎ ভার্বের যে মূল যে অংশ মূল ভাবটা তার সঙ্গে আইএনজি যুক্ত করবা। তাহলে যাওয়া হচ্ছে গো, তাহলে গোয়িং। ধীরে ধীরে বোঝাচ্ছি, বোঝার চেষ্টা করবো, আগে মন দিয়ে শুনবা, চেষ্টা করবা এটাকে ভালোভাবে বুঝি, তাহলেই তোমাদের হবে। আমি গোয়িং, কোথায় যাচ্ছে, টু স্কুল, preposition হিসেবে এটা বসলো।
তিনি কলেজে, মহাবিদ্যালয়ে যাচ্ছেন। He is going to college. আমি বাজারে যাচ্ছি। I am going to market. কৃষকরা মাঠে যাচ্ছে। The farmers are going to the field. তা টু এর ব্যাপারটা বুঝে গেলে। এবারে হচ্ছে একটা ডেস্টিনেশন, একটা নির্দিষ্ট দূরত্বে যাচ্ছি, কোনো একটা জায়গার নাম কলকাতা হতে পারে, দার্জিলিং হতে পারে, দিল্লি হতে পারে। এরকম। আমরা কলকাতায় যাচ্ছি, কথা উই, ওই সঙ্গে আর, যাচ্ছি গো, কী হবে? Present continuous ING. Destination Kolkata, তার আগে দেবো to. We are going to Kolkata. এটা একটু বুঝে গেলাম, এটা preposition বুঝে গেলাম। আমরা দার্জিলিং যাচ্ছি বা যাব, আমরা দার্জিলিং যাব, we shall go to Darjeeling. আমরা দিল্লি যাব, we shall go to Delhi. আবার একটু বুঝতে পারলাম। এবার 3 নম্বর ইনফিনিটিভ, এটা বোঝানোর জন্য যে ভার্ব আছে, অর্থাৎ কোনো ক্রিয়াপদের শেষে যদি তে উচ্চারণ পাও, খেলতে, যেতে, ঘুমোতে, পড়তে, এই যে তে আসতেছে, টেটার জন্য টু বসাবে সেই ভার্বের আগে এবং ভার্বটার প্রেজেন্ট ফর্ম বসাবে। শিশুটি খেলতে পছন্দ করে, শিশুটি টি টা খানা খানি, এই উচ্চারণটা যদি আসে তার জন্য ডি বলবে। টি শিশুটি, বইটা the book, বইখানা the book, এই যে টিটা খানা খানি তার জন্য ঠিক আছে। বা চাইল্ড পছন্দ করে খেলতে, পছন্দ করা like. Third person plural number S likes, খেলতে এই যে তে আসছে টু, খেলা প্লে। শিশুটি ছবি আঁকতে পছন্দ করে, the child likes to draw a picture. আমরা নাচতে পছন্দ করি, we like to dance. তে আসে, তে বলতেই কিন্তু টু এর ফাংশনটা মানে টুটাকে তোমরা অবশ্যই ব্যবহার করবে, ঠিক আছে। দেখতে থাকো, আর দু একটা জিনিস আমি শেখাচ্ছি টু ডে, টু এর দিকটা ক্লিয়ার। 4 নম্বরে রিলেশনশিপ, যেমন কোনো একটা বই, সে বইয়ের মালিক আমি, তার মানে বইটা আমার অধীন, কী হবে? অধীন, অর্থাৎ বিলংস টু, অধীন মানে কি বইটার মালিক আমি, ওই বইটি that Book belongs, BLONGS, belongs, এটা তো ভার্ব, অধীনে, অধীন মানে অধীনে আছে, অধীনে আছে, বিলংস কি টু মি। কি হলো? এই বাড়িটি আমাদের, মানে আমাদের অধীনে আছে। This house belongs to us. Clear হয়ে গেল। এই দোকানটি রামের অধীনে, অর্থাৎ রাম, এই দোকানটার মালিক হচ্ছে Ram. This shop belongs to Ram. এই বিলংসের ব্যাপারটা বুঝলে, আর বিলংসের ক্ষেত্রে টুটা বসে গেল। আরেকটা জিনিস আছে, এটাও প্রিপোজিশনের ক্ষেত্রে, কোনো ইংরাজি শব্দের পরে যদি ওয়ার্ড থাকে তারপরেই কিন্তু তোমাকে টু বসাতে হবে। কীরকম? রাম শ্যামের চাইতে বড়, কীভাবে? Ram is senior, SENIOR, দেখো লাস্টে ওয়ার আছে, কোনো চিন্তা করতে হবে না, সঙ্গে সঙ্গে টু বসাও। সিনিয়র টু, কার চেয়ে বড়? শ্যাম, SHYAM, Ram শ্যামের চেয়ে বড়, সিনিয়র টু হয়ে গেল। সিনিয়র টু, হচ্ছে সুপারিয়র টু, জুনিয়র টু। এই জিনিসটা খেয়াল রাখতে লাগবে। সম্পর্কটা, সম্পর্ক হচ্ছে একজন একজন থেকে বড়, সেক্ষেত্রে যদি সেটা ওয়ার্ড থাকে, এসব সিনিয়র মানে বড়, সিনিয়র থাকলে টু, জুনিয়র থাকলে টু, সুপারিয়র থাকলে টু, ইনফেরিয়র, সুপারিয়র মানে হচ্ছে উৎকৃষ্ট মানের, ইনফেরিয়র মানে হচ্ছে নিকৃষ্ট মানের, তাই কি হলো টু বসবে। ওটা তো তোমাকে মনে রাখতেই লাগবে, তাছাড়া তার কোনো বিকল্প রাস্তা নাই। এই গেল ক্লিয়ার। বাংলা বাক্য তৈরি করে অনুবাদ প্র্যাকটিস করবে, অনুবাদ করতে করতে এটা অভ্যাসটা তোমরা আপনা আপনি শিখতে পারবে, এটাকে ধরে রাখতে পারবে। তো তার জন্য আজকে একটা আমি মূল কথাটা বলি, যেটা না বললেই নয়। যে কোনো জিনিস আজকে এইটা না, রাইটিং বলো, তারপর হচ্ছে এসে লেখা বলো, এসে বলতে রাইটিং, এসে, চিঠি ইত্যাদি ইত্যাদি যা যা আছে, তোমাদেরকে কত জিনিস করতে হবে। আসলে পড়াশোনার বাইরেও যে কোনো কাজ করতে গেলে কত জিনিস মনে রাখতে হবে। তার মূল জিনিস হচ্ছে ইচ্ছা শক্তি, তোমার শেখার আগ্রহটা কতখানি, ফার্স্টে এটাকে জাগাতে হবে। তারপর হচ্ছে তোমার শুরু, অর্থাৎ যে যে কাজটা করবা ইচ্ছা আগে জাগলো, তারপর তোমার শুরু, কাজটা শুরু করে দিলা। শুরু করার পর আনতে লাগবে সেই কাজটা শুরু করার পর কী হবে, অভ্যাস। অভ্যাসটা কতদিন, 2 দিন না 2 ঘন্টা না 2 মাস, কী করতেছে, ধৈর্য।
ইকুয়াল টু ফলাফল। এত কিছুর পরে তোমার ফলটা আসবে। ইচ্ছা শক্তি, ইন্টেনশন, শুরু, স্টার্ট, যে কাজটা করলো, পড়া হোক, যে কোনো কাজ হোক, অভ্যাস, প্র্যাকটিস, টলারেন্স, ধৈর্য, ইকুয়াল টু রেজাল্ট। বুঝতেই পারলে? তার মানে ইনার, তার মানে কী বুঝলাম যে ইচ্ছা আছে কিন্তু শুরুই করলাম না, লাভ হবে না। শুরু করলা ঠিকই, অভ্যাসটাই করতেছো না, লাভ হবে না। অভ্যাস দেখা গেলো যেটা 3 দিন লাগবে শিখতে, তুমি একদিন করে ছেড়ে দিলা, তখন ধৈর্য নাই, হবে না। এই চারটা জিনিস, এটা আমার চিন্তায় বলে, কার চিন্তায় কী বলে আমি সেটা তো এই মুহূর্তে বলতে পারবো না। আমার মানে এই থিওরিতে আমি যদি চলি তাহলে আমি মনে করি সফল হবো। এক একজনের এক একটা ভাবনা থাকতে পারে, এটা আমার ভাবনা। এই সব কিছু মিলে আসবে ফলাফল। তো এই নিয়মগুলো একটু ফলো করতে থাকো, কিছু তো উপকার হবেই। তো আজকে এইটুকু থাক। তো পরবর্তী ভিডিওতে আমি এই preposition নিয়ে আলোচনা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে।